Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আর একবার স্বাগত। তো স্টুডেন্টস, আমি নমিতা ম্যাম। আজকে আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে চলে এসেছি তা হলো খাজা-ইন-উল- ফুতুহ, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত, তোমরা যারা ফোর্থ সেমিস্টারে রয়েছো, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার 5 এর খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, বলা হয়েছে কি খাজা-ইন-উল ফুতুহ, ঠিক আছে? তো দিল্লির সুলতানি যুগের ইতিহাস সম্পর্কে জানার জন্য যে সাহিত্যিক উপাদানগুলি আমাদের সাহায্য করে তার মধ্যে অন্যতম একটি উপাদান হলো খাজা-ইন-উল- ফুতুহ, ঠিক আছে? তো আগের ক্লাসে আমরা তাবাকাত ই নাসিরি নিয়ে আলোচনা করেছি, একটি সাহিত্যিক উপাদান যেটি আমাদের দিল্লির সুলতানি যুগের ইতিহাস সম্পর্কে জানতে সাহায্য করে। তো তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা কিন্তু অবশ্যই প্লে লিস্টে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো আমরা আজকের আলোচনা শুরু করি। তো খাজা-ইন-উল- ফুতুহ এই গ্রন্থটি কে রচনা করেছিলেন? এই গ্রন্থটি রচনা করেছিলেন সেই সময়কালের একজন ঐতিহাসিক, তার নাম হলো আমির খুসরু, ঠিক আছে? তো দেখো, প্রথমত বলা হয়েছে যে সুলতানি যুগের সমসাময়িক লেখকদের মধ্যে আমির খসরুকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে? বা বলা যায় যে সুলতানি যুগের একজন শ্রেষ্ঠ বা বিখ্যাত ঐতিহাসিক ছিলেন আমির খসরু, ঠিক আছে? তো তিনি একাধিক গ্রন্থ রচনাও করেছিলেন। তো তার আসল নাম হলো আবুল হাসান আমির উদ্দিন খসরু, ঠিক আছে? তো তার আসল নাম কি? তার আসল নাম হলো আবুল হাসান আমির উদ্দিন খসরু। তো প্রকৃতপক্ষে তিনি একজন কবি ছিলেন এবং বলা হয়েছে যে তিনি আলাউদ্দিন খলজির এবং মোহাম্মদ তুগলকের সমসাময়িক ছিলেন। এছাড়া বলা হয়েছে যে তিনি বহু সাহিত্য ও কাব্য রচনা করেছেন এবং তার গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সৃষ্টি হলো খাজা-ইন-উল- ফুতুহ। তো গ্রন্থটি অত্যন্ত উচ্চ স্তরের পার্শ্বিক ভাষায় রচিত বা পার্শ্বিক ভাষায় তিনি লিখেছিলেন এবং গ্রন্থটিকে ইংরেজি ভাষায় অনুবাদ করেছিলেন অধ্যাপক এম হাবিব, ঠিক আছে? তো খাজা-ইন-উল- ফুতুহ যে ঐতিহাসিক উপাদানটি দিল্লির সুলতানি যুগের ইতিহাস সম্পর্কে জানতে আমাদের সাহায্য করে, এই উপাদানটি কে রচনা করেছিলেন? আমির খসরু, ঠিক আছে? এবং তিনি কার সমসাময়িক ছিলেন? তিনি মোহাম্মদ বিন তুগলক এবং তার পূর্বে আলাউদ্দিন খলজির সময়কালে একজন ঐতিহাসিক ছিলেন, ঠিক আছে? তো তিনি কিন্তু সাহিত্যিকও ছিলেন বা সভাকবিও ছিলেন এবং একেধারে ঐতিহাসিকও ছিলেন। তো তিনি সেই সময়কালের যে ঘটনাগুলি, সেই ঘটনাগুলি নিয়ে একাধিক গ্রন্থ রচনা করেছিলেন, যার মধ্যে অন্যতম হলো খাজা-ইন-উল- ফুতুহ। তো এই গ্রন্থটি তিনি কিন্তু পার্সিক ভাষায় রচনা করেছিলেন, ঠিক আছে? এবং পরবর্তীকালে এই গ্রন্থটিকে ইংরেজি ভাষায় অনুবাদ করেছিলেন এম হাবিব, ঠিক আছে?
তো এবারে আমরা আলোচনা করব যে এই গ্রন্থ থেকে আমরা কোন কোন তথ্য জানতে পারি। তো দেখো, প্রথমত বলা যায় যে এই গ্রন্থ থেকে তিনি যেহেতু আলাউদ্দিন খলজি ও মোহাম্মদ বিন তুগলকের সমসাময়িক ছিলেন, সুতরাং বলা যায় যে এই গ্রন্থ থেকে খলজি ডাইনাস্টি এবং তুগলক ডাইনাস্টি সম্পর্কে একাধিক তথ্য কিন্তু জানা যায়। তো এক্ষেত্রে প্রথমত বলা হয়েছে যে আলাউদ্দিনের রাজত্বকালের প্রথম 16 বছরের যে শাসনকাল সেই সম্পর্কে জানা যায়, ঠিক আছে। এবং এর পাশাপাশি বলা হয়েছে যে খলজি ও তুগলকের রাজত্বের ইতিহাসের জন্য এই গ্রন্থখানি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো মূলত বলা হয়েছে যে আলাউদ্দিন খলজির যে শাসন কার্য, তার যে বিভিন্ন সংস্কারগুলি রয়েছে সেই সম্পর্কে কিন্তু এই গ্রন্থ থেকে জানা যায়। এর পাশাপাশি মোহাম্মদ বিন তুগলক সম্পর্কেও জানা যায়। মূলত বলা যায় যে খলজি এবং তুগলক বংশের সম্পর্কে একাধিক তথ্য কিন্তু এই গ্রন্থ থেকে আমরা পেয়ে থাকি। এবারে বলা হয়েছে যে আলাউদ্দিন খলজির যে দাক্ষিণাত্য অভিযান, ঠিক আছে, আলাউদ্দিন খলজি কিন্তু দাক্ষিণাত্য পর্যন্ত অভিযান প্রেরণ করেছিলেন। তো আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য অভিযান এবং তার মাবার অভিযান, তার প্রশাসনিক যে সংস্কারের পাশাপাশি তিনি আরো বহু সংস্কার করেছিলেন, সেই সমস্ত সংস্কার এবং মোগল আক্রমণ সম্পর্কে এই গ্রন্থে কিন্তু একাধিক বিবরণ পাওয়া যায়, ঠিক আছে। সুতরাং বলা যায় যে আলাউদ্দিন খলজি বা খলজি ডাইনাস্টি বা তুগলক ডাইনাস্টির যদি ইতিহাস রচনা করতে যায় তাহলে কিন্তু এই গ্রন্থের সাহায্য নিতে হয়। তো এই গ্রন্থ সেই সময়কার একজন বিখ্যাত ঐতিহাসিক আমির খসরু রচনা করেছিলেন। তো সুতরাং বলা যায় যে দিল্লির সুলতানি যুগের ইতিহাস সম্পর্কে জানতে গেলে এই গ্রন্থ কিন্তু যথেষ্ট সাহায্য করে বা এই গ্রন্থের গুরুত্ব কিন্তু অপরিসীম। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। আজকের ক্লাস এতটাই। ক্লাসটা শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বার হলো 6295916282, এছাড়া 7076398606, ঠিক আছে। তো এই দুটো নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, ক্লাস করতে চাও বা নোটস পত্রের সাহায্য নিতে চাও, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.